কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা নির্বাহী আদেশে, সেটা আমরা সমর্থন করি না।
জনাব সালাহউদ্দিন আহমেদ আওয়ামী লীগের বিষয়ে একটি মন্তব্য করেছেন। তো এই মন্তব্যটি উনি যে করেছেন, এটা যথেষ্ট যৌক্তিকতা আছে। কেননা যে কোনো একটি রাজনৈতিক দলকে আপনি নির্বাহী আদেশে যদি নিষিদ্ধ করেন, সেটা নিয়ে প্রশ্ন ওঠার যথেষ্ট অবকাশ রয়েছে। কেননা কোনো একটি রাজনৈতিক দল, আমাদের সংবিধানে সবাইকে রাজনীতি করার অধিকার দেয়া হয়েছে, সুতরাং একটি রাজনৈতিক দলকে আপনি নির্বাহী আদেশে এইভাবে আপনি একেবারে নিষিদ্ধ করে দিতে পারেন না, কারণ তাদের একটা অধিকার অবশ্যই আছে। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা বিশেষ প্রেক্ষাপটে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু উনি যে প্রেক্ষাপট থেকে এই বক্তব্যটি দিয়েছেন সেটা যৌক্তিকতা আছে, সেটা নিয়েও আমাদেরকে ভাবতে হবে। কেননা বাংলাদেশ এখন যে অবস্থায় আছে, অর্থাৎ বাংলাদেশকে আমরা যেভাবে দেখতে চাই, একটা মুক্ত চিন্তার লীলাভূমি হিসাবে একটা সেকুলার সমাজ গঠন করতে চাই, সেই ক্ষেত্রে অবশ্যই কোনো একটি রাজনৈতিক দলকে আপনি নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে পারেন না। সুতরাং আমি মনে করি ওনার বক্তব্য নিয়ে এটা একটা ভাবার আমাদেরকে অবকাশ দিয়েছে এবং এটা যথেষ্ট যৌক্তিকতাও আছে বলে আমি মনে করি। মওদুদী কর্তৃক প্রতিষ্ঠিত জামাতে ইসলামী বাংলাদেশের যখন স্বাধীনতা সংগ্রাম, তখন তারা কি অবস্থান নিয়েছিল? তারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, অর্থাৎ তারা চায়নি যে বাংলাদেশ হোক। এখন সত্যিকার অর্থে জামাত যে বাংলাদেশের রাজনীতিতে তাদের যে অবস্থা, সেটা কখনোই কোনো রাজনৈতিক অবস্থান ছিল না। তারা মূলত কাজ করেছে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক শক্তির উপর ভর করে, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক শক্তি, সেটা হতে পারে কখনো আওয়ামী লীগ, কখনো এরশাদ, কখনো বিএনপি, বিভিন্ন সময় তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আতাত করে তারা রাজনৈতিক পথ চলেছে। এখন তারা যে হাওয়া, সেই হাওয়াতে তারা দেখছে যে হ্যাঁ, তারা তাদের রাজনীতির জন্য স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ নিয়ে তাদের একটা পজিটিভ ইমেজ তৈরি করা দরকার, এবং তারা সেটাই ট্রাই করছে। মূলত জামায়াতে ইসলামী হচ্ছে একটা সুযোগ সন্ধানী রাজনৈতিক সংগঠন, এবং এই সংগঠনের যদি আপনি এর প্রতিষ্ঠাতা মওদুদীর ইতিহাস আপনার যারা জানে তারা এটা খুব ভালো করে জানে।